হ্যালো বন্ধুরা, ফুলকি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে
হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকি সিরিয়ালের আগামীকালকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আগামী পর্বে দেখা যাবে রোহিতকে বাঁচানোর জন্য ফুলকি ছুটে যায় সেই জায়গায় যেখানে সিনা রোহিতকে লুকিয়ে রেখেছিল, কিন্তু সেখানে গিয়ে ফুলকির সামনে পড়ে যায় সিনা। এরপর শুরু হয় দুজনের মধ্যে তীব্র লড়াই। এক পর্যায়ে সিনা ফুলকিকে ধাক্কা দিলে ফুলকি নিচে পড়ে অচেতন হয়ে যায়। তখন সিনা জোর করে রোহিতের হাতে সিঁদুর পরানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ রোহিত হাত ঝাঁকিয়ে দেয় আর সেই সিঁদুর পড়ে যায় ফুলকির কপালে। তখন রোহিত আবেগ ভরে বলে ওঠে, ফুলকি তুমি চোখ খোলো, আমি দুঃখিত, তোমাকে বাঁচাতে পারলাম না। এরপর কি ঘটতে চলেছে তা জানতে হলে দেখতে হবে আগামী পর্বের ফুলকি সিরিয়াল। ধন্যবাদ।
সো বন্ধুরা, এই ছিল ফুলকি সিরিয়ালের আজকের পর্বটি। ফুলকি সিরিয়ালের আজকের পর্বটি কার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।